সকাল সকাল উচ্ছে গাছের ভিডিও দেখো। এই দেখো একটা, দুটো, তিনটে, দেখো চারটে, কিছু ছোট্ট ছোট্ট হয়েছে। হুম দেখো একটু। এই গাছে তুলে দিচ্ছি, কাঁঠাল গাছে। করলাম হয়েছে হচ্ছে আজকে চিকেন কারি, একটু কাঁঠাল বীজ দিয়ে আলু দিয়ে। তো দেখো কেমন হচ্ছে। তো এটা করলাম একটুখানি সামান্য জল দিয়ে,
হুম, বলো।
পরে সামান্য জল দেব দিয়ে। তারপরে দেখো আমার শ্বশুর পায়রাগুলোকে ছেড়ে দিয়েছে, কি ভালো লাগছে। আমি খাওয়া দিয়েছিলাম, তো ওরা সব এক জায়গায়, দেখো এক জায়গায় সব খাচ্ছে, কত সুন্দর, কি ভালো লাগছিল দেখতে সকালবেলায়। আজকে একটু দেরি করেই ছেড়েছে, বৃষ্টির দিন বলে আজকে শ্বশুর একটু দেরি করেই ছেড়েছে পায়রাগুলো। তো ওদের কাছে গেলেই উড়ে যায়। তো আমি একটু জুম করে তুলছিলাম, আমার ঘর থেকে তুলছিলাম, কাছে গেলেই উড়ে উড়ে যাবে ওই জন্য। আর এদিকে রান্নাও করছিলাম একটু একটু করে, তো আলুগুলো দিয়ে দিলাম। এবার দেখো এখানে হচ্ছে এটা মা মায়া মাছ না কি মাছ বলো তো, তো এইগুলোর এত ছোটো ছোটো আঁশ, ওগুলো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। দিয়ে এটা এটা শুধু আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে করব, বেগুনটা দেবো না আজকে। তো এখানে দেখো আমার তরকারিটা হয়েই যাবে, তো ঢেকে দিলাম। আর এই দিকে হচ্ছে ছোট ছেলে উঠেছে, ছোট ছেলের কালকে থেকে স্কুল, ছোট ছেলে ঘুম থেকে উঠলো, ওকে দিয়ে দিলাম ব্রেকফাস্ট। এই দেখো টিভি দেখছে আর ব্রেকফাস্ট খাবে এখন। একটু লুচি, একটু ছোলার ডাল আর একটু মাংস কষার তরকারি দিয়েছি। মাংসটা হয়ে মানে চিকেনটা হয়ে গেছিলো, ওই তরকারিটা দিয়েছি। আর এখানে মাছগুলো ভেজে নিলাম। আমাদের বাড়িতে একটুখানি ভেজেই খায়, ওটা আমার হাজব্যান্ডের জন্য করছিলাম। আর এদিকে দেখো কাঁঠাল একটা পেকে গেছে, ওটা ছাড়িয়ে নিচ্ছিলাম। বহুত আঠা, হাতে তেল মাখাতে ভুলে গেছি, রান্না করতে করতে এগুলো করছিলাম।
তো দেখো, তো এই বছর কে কে কাঁঠাল খেলে? তো আমাদের বাড়িতে দুবার খাওয়া হয়ে গেছে কাঁঠাল, দুবার না তিনবার খাওয়া হয়ে গেছে। তো আজকেও এটা ছাড়িয়ে নিলাম কাঁঠালটা, তারপরে আবার তেল দিয়ে হাতটা আবার ধুয়ে নেব। তো এদিকে দেখো মাছ আর আলুটা ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে মশলা কষে আলু আর মাছ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। এইবার দেখো ভাজা মাছ আর আলুটা দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য জল দেব, জল দিয়ে কাঁচা লঙ্কা দেবো, ধনে পাতা দেবো, দিয়ে আমি ওটা আস্তে আস্তে হতে দেব। এই দেখো, তো আমি যাব একটুখানি বাজারে।
আমি এখন যাচ্ছি একটু বাজারে, কালকে থেকে স্কুল, তো গাড়িতে তেল ভরতে হবে, সেই জন্য আমি রেডি হচ্ছি। কালকে ছোটোটার স্কুল আরম্ভ, তো আমি এখন যাচ্ছি একটু তেল ভরতে গাড়িতে। রান্না বান্না কমপ্লিট।
তো আমার গাড়ি এসে গেছে, আমি আর আমার বড় ছেলে এখন যাব বাজারে। বাইরে খুব বৃষ্টি পড়ছে, আজকে ভিজেই বেরোবো।